ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাইয়া।
ভাই আজকে কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে স্পেসের বস নিয়ে আসছি নিশান ব্লুবার্ড সিলফি। আপনি এই গাড়িগুলো পিছনে ভিতরে লাক্সারিক্স হয়, দুই হাজার মনে করেন পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজ আপডেট করা আছে ভাইয়া।
জি
গাড়িটা একবারে পাল কালারে যা আছে অরিজিনালি র অবস্থা পাবেন ভাইয়া।
নিশান।
নিশান ব্লুবার্ড সিলফি। জি
ভাই নিশান ব্লুবার্ড সিলফির কি কয়টা কালার হয়?
নিশান ব্লুবার্ডের অনেক ধরনের কালার আসছে ভাইয়া।
মানে এটা পাল কালার দেখছি, ব্লু কালার দেখলাম, ব্ল্যাক কালার দেখলাম।
পাল কালার, এটা হলো পাল কালার, জি ব্লু কালার, ব্ল্যাক কালার, পাল কালার, অনেক ধরনের কালার, রেড অন কালার।
জি জি, এই যে অ্যালোরিনটাও দেখেন।
এলারিংটা একবার ফ্রেশ দেখেন।
জি ভিতরে কন্ডিশন, আর বিশেষ করে নিশানে দেখেন এই যে ডান সাইডে বাম সাইডে ইন্ডিকেটর আছে, মানে দূর থেকে দেখা যাবে।
হ্যাঁ ইন্ডিকেটরটা আপনি ভিতরে দেখেন একবার বেজ ইন্টুরের গাড়ি, এসি, এই দেখেন সিটটা কিন্তু, ইয়াটা কিন্তু খুব অসাধারণ, এগুলো সব গাড়িতে আসে না।
এটা কি লেদারের?
হ্যাঁ এটা লেদারের, এটা অরিজিনালি গাড়ির সাথে এইভাবে পাইছে ভাইয়া।
ভাই এটা কিন্তু মজা কি চাবি লাগে না, এই যে এখান থেকে স্টার্ট হয়।
হ্যাঁ হ্যাঁ এটা হলো হাফ কি, জি হাফ পুশ স্টার্ট এটা।
জি খুবই ফ্রেশ দেখেন, চমৎকার একটি গাড়ি। এটা কি এলপিজি করা না সিএনজি করা ভাইয়া?
দেখেন আফটার মার্কেট, না এটা তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি। আচ্ছা, তো যারা একটি তেলের গাড়ি কিনতে চান, নিশান ব্লুবার্ড সিলফি পাল কালারের গাড়ি, তাদের জন্য এই গাড়ি দেখেন।
জি হ্যাঁ
এই গাড়িটা কিন্তু খুব রাজকীয় ফিল দেবে। আসলে যতটা যত্ন করে আপনি গাড়ি চালাবেন ততটাই আপনি গাড়ি ফ্রেশ রাখতে পারবেন।
হ্যাঁ
চমৎকার গাড়ি। তো যারা এই গাড়িটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
জি
আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন প্রতিটা লাইট।
হ্যাঁ ব্যাক সাইডটা আপনি দেখেন প্রতিটা লাইট অরিজিনাল, নিশান লোগো একবারে গাড়ির সাথে অরিজিনাল। আপনি প্রতিটা জিনিস তেলের গাড়ি এখনো আছে।
জি এই যে দেখেন নিশান সরি ব্লুবার্ড শিল্পী, চমৎকার একটি গাড়ি।
নিশান ব্লুবার্ড শিল্পী। জি
আমরা একটু ব্যাক সাইড থেকে দেখাই, আসলে তেমন কিছুই নাই।
হ্যাঁ আপনি ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি, দেখেন।
এটার সাথে কি কাভারও দিবেন নাকি?
হ্যাঁ এটা কাভার আছে এভাবে দেখেন, এইটা দেখেন এন হিট প্রুফটা গাড়ির সাথে অরিজিনাল আছে।
জি
আপনি এই গাড়িটা একবার আগে পিছে যা আছে সব অরিজিনাল। গাড়িটা আমি এখনো এক্সপেয়ার চাকা আছে, জি এখনো দেখেন ভিতরে আছে, র অবস্থায় রেখে দিছে ভাই।
এটা কি এক্সপায়ার চাকা আছে? মানে ভিতরে ওরে বাবা বিশাল বড় জায়গা দেখছেন, চমৎকার।
এই জন্য আমি এই জন্য আপনার বললাম নিশান ব্লুবার্ডের উপরে জায়গা নাই। আপনি দেখেন ফ্রেশ একবারে জায়গা কি, আপনি ইচ্ছা করলে চার পাঁচজন বসতে পারবে জায়গায়, এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা ওকে। তো তো যারা এই গাড়িটি কিনবেন পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, আমরা একটি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, দেন আমরা দামটা বলে দেই।
হ্যাঁ ইঞ্জিন রুমটা আমি দেখা দিচ্ছি আপনাকে। আপনি আল্লাহর রহমতে গাড়িটা ফ্রেশ ইনশাল্লাহ পাবেন। দেখেন ইঞ্জিন রুমটা একবার র অবস্থা আছে ভাইয়া, আপ ওয়াশ পলিশ হয় নাই, যেভাবে আছে ওইভাবে রাখা আছে গাড়িটা, দেখেন ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এই যে এখনো কিন্তু ভাই ওয়াশ পলিশ করা হয় না,
একবারে হিট প্রুফটা এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। বনারটা দেখেন একবারে পুরা যা আছে অরিজিনালি আছে ভাইয়া,
মানে মালিকের কাছ থেকে যেভাবে আনছেন ওইভাবেই রেখে দিয়েছেন, শুধু কাস্টমার আসবে রটাই দেখবে এবং দাম দর হলে তারপরে ওয়াশ পলিশ করা হবে।
ওইভাবে রাখা আছে গাড়িটা। হ্যাঁ তা ওয়াশ পলিশ করে দিব। জি এটার দাম চাচ্ছি আমি বারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া, বারো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, আরো অবশ্যই কমাবো ইনশাল্লাহ।
জি ভাই এটার দামটা কত দিবেন বলেন? মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা আজকে, আসলে আরো কমবে ইনশাল্লাহ। তো যারা এই গাড়িটি কিনবেন পাঁচের মডেল
দশ নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড সিলফি।
জি, শিল্পী, জি।
লোকেশনটা বলে দেন।
দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন industries area, Nabisco biscuit factory পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন বেশ কার পয়েন্ট।
এবং আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ির সম্পর্কে বা আরও কোনো গাড়ির সম্পর্কে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.
G, আসসালামু আলাইকুম।